আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্বাস্থ্য, স্বাস্থ্য, সুস্বাস্থ্যকর আকর্ষণীয় দেহ সবারই চাওয়া, কিন্তু আমাদের আধুনিক জীবন ব্যবস্থায় অনিয়মিত অভ্যাস ও অস্বাস্থ্যকর খাবার এবং প্রিয় শারীরিক কাজকর্ম এবং আপনার আমাদের স্বাস্থ্য সম্পর্কে না জানার কারণে মূলত আমাদের দেহে বিভিন্ন মানুষের চর্বিযুক্ত দেহ এবং দীর্ঘস্থায়ী আপনার একটা সমস্যার ভিতরে পড়ে। তবে অনেকেই এসব সমস্যার সমাধানের জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু আবার অনেকেই আছেন যারা ওজন কমাতে ইচ্ছুক কিন্তু শারীরিক ব্যায়াম করতে পারে না বা করতে চায় না, সহজ কিছু খুঁজে পেতে চায়। তাই যারা শারীরিক ব্যায়াম না করেই কিছুটা ওজন কমাতে চান তাদের জন্য রয়েছে একটি প্রাকৃতিক পানি, যা মাত্র সাত দিন খাওয়ার পরেই আপনার দেহের ওজন অনেকটাই কমিয়ে নিয়ে কমিয়ে নিয়ে আসবে। এই পানিটির একটি উপাদান দেহের আপনার ওজন কমাতে সাহায্য করবে এবং তা হচ্ছে কলা, পেটের মেদ কমাতে সাহায্যকারী। তবে কমিয়ে নিয়ে আসবে আরও কিছু কার্যকারী উপাদান সংযোগে তৈরি পানি পানের মাধ্যমে। মাজার ব্যাপার মজার ব্যাপার হচ্ছে এই পানিটি তৈরি করা খুবই সহজ এবং দ্রুত। পানিটি তৈরি করতে আপনার যা যা লাগবে, একটি কলা লাগবে এবং কমলা বা মালটা একটি, এবং লো ফ্যাট টক দই টক দই আধা কাপ এবং নারিকেলের তেল এক টেবিল চামচ এবং আদা সামান্য এবং তিসি বীজ দুই টেবিল চামচ এবং মাঠা পাঁচ টেবিল চামচ। এই যেসব জিনিসের নাম বললাম এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে।
এবং এটি তৈরি করা খুবই সহজ। আপনি এগুলো, এই উপাদানগুলো সংগ্রহ করার পরে পরে খুব ভালোভাবে এক করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সব উপাদান ভালোভাবে আপনার একসাথে হয়ে যায় এবং সেটি তৈরি হওয়ার পরে আপনার খেয়ে নিতে হবে। এভাবে সাত দিন খেলে দেখবেন যে পেটের চর্বি কিছুটা কমে গিয়েছে। দেখা যায় যে আমরা এই পেটের চর্বি বাড়ানো বা কমানোর জন্য, বাড়ানো বলতে আমরা অনেকেই যারা কাবু আছি তারা কি করি, আমাদের শরীর স্বাস্থ্য আমরা বাড়াতে চাই। আর অনেকেই আছি যারা হলো অনেক মোটা, চর্বি যাদের অনেক বেড়ে গিয়েছে, তারা সেটি কমাতে চায়। এই যে শরবতটার কথা বললাম, এটা আপনারা করে খেতে পারেন। এছাড়া এই চর্বি কমানোর জন্য আমি একটা ওষুধ দিয়ে থাকি, একটা ফাইল তৈরি করে দিয়ে থাকি। এই ফাইলটি আপনার পুরো এক মাস খেতে হবে। স্থায়ীভাবে আপনার পেটের এই চর্বি কমে যাবে, যেটাকে বলা হয় ফ্যাট কাটার। এই ওষুধটি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার ডিসপ্লেতে আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর সবচাইতে মজার ব্যাপার হলো, আপনারা বাসায় খুব সহজে আপনারা এই শরবতটি তৈরি করতে পারবেন। আমি বলেছি যে যে উপাদানগুলো, এই উপাদানগুলো আপনারা সবগুলো নেবেন, নেওয়ার পরে পানি দিয়ে সমপরিমাণ ব্লেন্ডার করবেন সুন্দর করে, একবারেই ক্লিয়ার হয়ে যাবে, শরবত হয়ে যাবে। আর সাথে আপনারা চাইলে এভাবে সাত দিন খেতে পারেন, দেখবেন যে অনেকটি শরীরের জন্য এমনিতে অনেক উপকার আছে, তারপরেও আপনারা এটা খেতে পারেন। এছাড়া আরো অনেক চিকিৎসা আছে, অনেক বিষয় আছে, আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এবং আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারে যদি কল না ঢোকে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কারোর এই ওষুধটি প্রয়োজন হয় যে পেটের চর্বি কমানোর জন্য, তো দেখা যায় যে ওষুধটি অনেক টাকা সেরকম কিছু না, আপনার এক মাস খেতে হবে, তিনবার আমার কাছ থেকে ওষুধ নিতে হবে। এক ফাইলের দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এভাবে আপনার সামান্য কিছু টাকার মাধ্যমে আপনাদের এই সমস্যাটি আপনারা সমাধান করতে পারবেন।
পেটের চর্বি কমানোর জন্য, এবং যারা হলো শরীর চিকন আছে, একেবারেই কাবু, দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ, যারা হলো ওজন বাড়াতে চায় প্রাকৃতিকভাবে, তারা আমার কাছ থেকে ওষুধ নিতে পারে। আমার ওষুধ নেওয়ার জন্য আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো zero one nine four three উনপঞ্চাশ ছিয়াশি আশি। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক করে যাবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনাদের একটা বিষয়, আপনাদের যদি কোনো বিষয়ে কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আপনারা বলতে পারেন যে ভাই দাদা আমার এই বিষয়ে ভিডিও লাগবে। যে কোনো বিষয়ে, আপনারা কবিরাজি বিষয়ে বলেন, চিকিৎসার বিষয়ে বলেন, তাবিজের বিষয়ে বলেন, যে কোনো বিষয়ে আপনারা আমার কাছে বলতে পারেন যে এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আমি সেই বিষয়ে আপনাদের ভিডিও করার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।